শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকে আবার ছোট একটা ব্লগ নিয়ে। দেখুন, আমার অনেক বন্ধু আছে যারা আমাকে খুব ভালোবাসে এবং তাদের মধ্যে তিনজন সাবস্ক্রাইবার চলে এসেছে আমাদের দোকানে একটু আমাদের সঙ্গে গল্প করতে। দেখুন তাদের ভিডিও। ভিতরে লাইট জ্বালিয়েছে, দেখতে পাচ্ছেন। শুভ নবমী, প্রীতি ও শুভেচ্ছা রইল সব দর্শকবৃন্দকে। কেমন আজ লাগছে আপনারা লাইক কমেন্ট করুন আর বলুন আমার এই ভিডিওটা কেমন লাগছে। ছোটো বলুন মিনি ব্লগটি দেখুন। ওনারা গাড়ি করে এসছেন আমার একটু খবর নিতে, বুঝতে পারছেন। কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি আছে বসিরহাট।
বসিরহাট থেকে এসছে। তো আমার বাড়িও বসিরহাটে, কিন্তু বসিরহাট কোথায়?
বসিরহাট তোমার ওই সংগ্রাম।
সংগ্রামপুর থেকে এসছে, মানে বসিরহাটের এপারে ইছামতি নদী আছে, নদীর এপারে সংগ্রামপুর থেকে এসছে। সংগ্রামপুর কালীবাড়ির পাশেই থাকেন ওনারা। তো দেখুন ওনাদের কেমন লাগছে, আর আপনারা লাইক কমেন্ট করুন, আমাকে শেয়ার করুন।
লাইক কমেন্ট শেয়ার সবাই করবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
Okay bye.
তো দেখতে পারলেন ওনারা এসছেন আমার এই ভিডিওটা দেখতে। তো প্লিজ আপনারা লাইক কমেন্ট ও শেয়ার করুন। শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আজ আমার এই ছোটো ব্লগটি শেষ করলাম। Tata, bye bye.